দীর্ঘদিন ধরে হলে সিনেমা প্রদর্শন বন্ধ, সেখানে ছাপা হয় পাইরেট বা নকল বই। এই তালিকায় আছে সৃজনশীল পাঠ্য থেকে শুরু করে খ্যাতিমান লেখকের বই। বুধবার গভীর রাতে রাজধানীর রায়েরবাজারের মুক্তি সিনেমা হলে অভিযান চালিয়ে অন্তত দশ কোটি টাকার বই উদ্ধার করা হয়েছে।
রাজধানীর রায়েরবাজারের মুক্তি সিনেমা হল দীর্ঘদিন ধরে সিনেমা প্রদর্শন বন্ধ এখানে। এমন পরিস্থিতিতে পাইরেসি বইয়ের ছাপাখানা করে তা বিক্রি করছেন মানিক নামের একজন। প্রকাশকদের দেয়া তথ্যে এ ছাপাখানায় অভিযান চালায় পুলিশ। হুমায়ূন আহমেদ, আবুল মনসুর আহমেদ সহ খ্যাতিমান লেখকদের জনপ্রিয় বই ছাপানো বই পাওয়া যায় এখানে। পাওয়া যায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইও। প্রকাশকরা বলছেন, নিম্নমানের কাগজে ছাপিয়ে বা ফটোকপি করে অবিকৃত প্রচ্ছদে বিক্রি হচ্ছে এসব বই। এতে শুধু আমদানিকারকরাই ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, পাঠকরাও প্রতারিত হচ্ছেন।
প্রকাশনীটা তো একটা শিল্প। এই শিল্পে যখন প্রায় দুইশো প্রকাশকের জনপ্রিয় বইগুলি একজন মাত্র মানুষ নকল করে ছড়িয়ে দিচ্ছে, তার মানে এই শিল্পটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল মাত্র একটা লোকের কারণে। লেখকরা, প্রকাশকরা এই নকল হচ্ছে নকল হচ্ছে হা হতাশ করছে। তখন আমার একটা জেদ চাপে যে এটা কে করে, আমরা মূল হোতাটাকে ধরবো।
আমরা রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে লাইব্রেরির টাকায় আমাদের ডুপ্লিকেট বই সেল করছে। এই মালিকের কাছ থেকে ফোন দিয়ে আমরা বই কিনবো সেই সিস্টেম করে আমরা কুরিয়ারের সামনে গিয়ে দাঁড়াইছিলাম। এই এক ভ্যানওয়ালা উনি বই ওখানে নিয়ে গেছে, আর আমরা হাতে নাতে ওনাকে ধরে আমরা পুলিশকে ইনফর্ম করেছি। পুলিশ এসে আমাদেরকে যথেষ্টভাবে হেল্প করেছে। আর
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
পুলিশ বলছে, অভিযুক্ত মানিকের বিরুদ্ধে কপিরাইট আইনে মামলা করা হবে। প্রাথমিকভাবে চারটি প্রকাশনীর নকল বই করা হবে জব্দ।
জি, মানিককে ধরার বিষয়টা হলো আমাদের এখনও আইনি পদক্রিয়া যেটা, সেটা হলো মামলা। তো এই মামলাটা এখনও প্রক্রিয়াধীন এবং আমি এখানে যে মালামাল যেগুলো পেয়েছি অভিযোগের প্রেক্ষিতে, সেই মালামালগুলো আমি সব জব্দ করছি। জব্দ করে আমি থানায় নিয়ে যাব। থানায় নিয়ে যাওয়ার পরে আপনার যে বাদী আছেন বা প্রকাশনী ভাইরা আছেন তারা মামলা দায়ের করবেন।
প্রকাশকরা জানান, দেশে প্রকাশনা শিল্পেই সবচেয়ে বেশি নকলের কারবার। লেখককে সম্মানী দিয়ে পাণ্ডুলিপি কেনার পর হাজার হাজার টাকা বিনিয়োগ করেও প্রকাশকরা খরচ ওঠাতে পারছেন না। এর প্রধান কারণ প্রকাশিত বইটির পাইরেট কপি পাওয়া যায় কম দামে। Farhana Juthi, D B C news, Dhaka.